Hello everyone, good morning, welcome and welcome back to my channel Viba's Passion. আমি ডালিয়া, কালিয়াগঞ্জ থেকে বলছি। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আপনাদের সবাইকে সাথে নিয়ে আবারও একটা নতুন ব্লগ স্টার্ট করছি। সকালবেলা ছেলেকে ঘুম থেকে তুলে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়েছি, আর স্কুলে পাঠানোর পর এখন আমি ঘরটা ভালো করে ঝেড়ে নিলাম, মেঝেটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর আজকে গেছে পায়েল ওর এক্সাম দিতে, ওর একটা এক্সাম আছে, তাই কিন্তু ও খুব ভোরবেলায় বেরিয়ে গেছে আমার শ্বশুরমশাইয়ের সাথে শিলিগুড়ির উদ্দেশ্যে। আর আজকে বাড়িতে কিন্তু মা, আমি আর ভিয়ান একাই থাকবো। আমার হাজব্যান্ড একটু কাজের জন্য বাইরে যাবেন। তো এখানে ভালো করে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর তারপরে কি করছি কি না করছি সারাদিনের গোটা ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের সকলের ভীষণ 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 ভালো লাগবে। তো গোটা ভ্লগটা স্কিপ না করে দেখতে থাকো। এখন বাজে প্রায় 11:30 12টার মতো। আর তারপরে আমি সমস্ত কাপড়গুলো নিয়ে এখানে গুছিয়ে নেব, কারণ ভিয়ানের আলমারিটা অনেকদিন ধরে ডাম্প হয়েছিল, অনেকগুলো কাপড়ই পড়েছিল কিন্তু ভালোভাবে গুছিয়ে রাখা হয়নি। আর এখন আমি সব কাপড়গুলো ভালো করে গুছিয়ে নেব। আর সকালে রান্নাবান্না কিন্তু সমস্ত মাই করেছেন, আমি কিছুই করিনি। আর তোমরা তো জানো যে সেগুলো আমাকে কোনো সময় করতেও হয় না সকালের রান্না, শুধুমাত্র আমার রাতের রান্নাটা করি যখন ইচ্ছে হয়। আর এখানে দেখেই নিতে পারছো ভিয়ানের সমস্ত জামা কাপড়গুলো আমি সুন্দর করে ফোল্ড করে নেব। আমি যেভাবে ফোল্ড করছি এভাবে ফোল্ড করলে কিন্তু কাপড়গুলো একদমই অগোছালো হয় না, আর ওয়ার্ড্রপের মধ্যে খুব সুন্দর করে সাজানো থাকে। কিন্তু কয়েকদিন ধরে শরীরটা ভালো ছিল না একদমই, দুদিন ধরে জ্বর ছিল, তাই কিন্তু আমি কাপড়গুলো ছাদ থেকে এনে এমনি শুধু ডাম্প করে রেখে দিয়েছিলাম, ভাঁজ করার আর ধৈর্য হচ্ছিল না। তো এখানে দেখতেই পারো ও সমস্ত জামাগুলো কিন্তু আমি ভালো করে ভাঁজ করে নেব। আর জামা প্যান্ট এগুলো কিন্তু আমি আলাদা আলাদা সেকশনে রাখি, যাতে বোঝা যায় যে কোথায় বাচ্চার জামা আছে আর কোথায় প্যান্ট আছে। আর এরকম করে যদি ছোট ছোট ভাঁজে তোমরাও রেখে দাও না কাপড়গুলো, তাহলে খুঁজে পেতে কিন্তু ভীষণই সুবিধে হবে। আর এরকম একটা অর্গানাইজেশনের ভিডিও কিন্তু আমি অনেক দিন আগে, মানে যখন আমি চ্যানেলটা শুরু করেছিলাম তখন আমার চ্যানেলে দিয়েছিলাম, তো সেটা দেখে নিতে পারো, সেখানে আরও ডিটেলসে দেওয়া আছে।
তো ফাইনালি আমার সমস্ত কাপড় এখানে ভাঁজ করা হয়ে গেছে। এগুলো হচ্ছে ভিয়ানের সমস্ত জামা কাপড়, কিছু ছাদে এখনও মেলা আছে, শুকোয়নি, ধুয়ে দেওয়া হয়েছে। তো দেখতেই পেলে কিছু কিছু ক্লিপ আমি অ্যাড করেছি যখন আমি ভাঁজ করছিলাম। আর ভিয়ানের কাপড়গুলো কিন্তু আমি রাখি হচ্ছে এই যে ওয়ার্ড্রপটা দেখছো এটার মধ্যে। এটা এখন পুরোটা ফাঁকা করেছি, ক্লিন করেছি, এটার মধ্যে এখন কাপড়গুলো এক একটা প্লেস করব। আর এটা হচ্ছে ভিয়ানের বল, ফুটবলটা পাম্প দেওয়ার পিন, তো এটা আমি এখানেই রাখি, কারণ অন্য কোথাও রাখলে হারিয়ে যাবে আর ভিয়ানের হাতে পড়ে যাবে।
এই যে পিঙ্ক কালারের ওয়ার্ড্রপটা দেখছো, এটা কিন্তু আমাদের রেজিস্ট্রি ম্যারেজের সময় আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল। আর আমি এটা তখনই ঠিক করেছিলাম যে এর মধ্যে আমার ছেলের কাপড় চোপড় রাখবো। তো প্রথমে ড্রয়ারে কিন্তু আমি ভিয়ানের সমস্ত জামাগুলো রেখে দিয়েছি, আর কিছু জামা কিন্তু ছাদেও অলরেডি মেলা ছিল, যেহেতু ধুয়ে দেওয়া হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ এই নিচের ড্রয়ারটাতে আমি ওর সমস্ত প্যান্ট যেগুলো রেগুলার বাড়িতে পরে, শর্টস, তারপরে বাইরে যাওয়ার প্যান্ট, স্কুল প্যান্ট, তারপরে ফুল প্যান্ট, জিন্স প্যান্ট, সমস্ত কিছু কিন্তু এর মধ্যে আমি রেখে দিয়েছি সুন্দর করে অর্গানাইজ করে, যাতে সময় মতো খুঁজে পাওয়া যায়। ছেলেকে স্কুলে পাঠিয়ে কিন্তু মা আর আমি দুজনে মিলে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিলাম, আর আমার হাজব্যান্ডেরও খাওয়া হয়ে গেছিলো। তো এখন আমি যে কটা বাসন পড়েছিল সেই সমস্ত বাসনগুলো মেজে নিচ্ছি, আর বাসনগুলো মেজে নিয়ে কিন্তু ভালোভাবে আমি সিঙ্কটাও পরিষ্কার করে দেবো। যেহেতু আমি এই কয়েকদিন রান্নাবাড়ি কিছুই করিনি আর পায়েলও বাড়িতে ছিল না, তাই টুকটুক করে এই সমস্ত কাজে মাকে আমি হাত বাড়িয়েছি। না হলে কিন্তু তোমরা আমাকে সাধারণত রান্নাবাড়িটুকুই করতে দেখো, আর এই সমস্ত বাসন মাজা, ঘর ঝাড়া, ঘর মোছা এগুলো আমাকে করতে হয় না, এগুলোতে আমাকে পায়েল ভীষণভাবে সাহায্য করে। তো যেহেতু আজকে ও বাড়িতে নেই, তাই রান্নাবাড়ির দায়িত্ব মা নিয়েছে, আর এই সমস্ত কাজগুলো আমি করছি। মিলেমিশে কাজ করলে কিন্তু দেখো এইভাবে টুকটুক করে গোটা বাড়ির কাজ কয়েকজন মিলেই সামলে নেওয়া যায়। তবে হ্যাঁ, তবে এটা কিন্তু সত্যি যে বাড়ির সমস্ত কাজ একা হাতে একটা মানুষের করে ওঠা ভীষণই কঠিন, আর যারা এটা প্রতিদিন করেন তাদেরকে আমি কুর্নিশ জানাই। তবে আমি কিন্তু সেই দিক দিয়ে অনেকটা সৌভাগ্যবতী, কারণ সঙ্গে মা আছেন আর পায়েলও আছে। তো এরা দুজন আমাকে ভীষণভাবে সাহায্য করে, আর সেই জন্য কিন্তু আমরা তিনজন মিলে মিলেমিশে কাজ করি, আর কেউ কখনো অতিরিক্ত ক্লান্তও হই না। তবে এখানে কিন্তু আমার হাজব্যান্ডের ভূমিকাও প্রচণ্ড রয়েছে, কারণ সেও কখনো আমাকে চাপ দেয় না যে কখনো যে তুমি সব কিছু করো বা তোমাকেই করতে হবে। তো সব কাজ সবাই মিলে মিলেমিশে করি আমরা। আর যারা আমার dailyvlog ফলো করো তারা কিন্তু এটা জানো। আর ইদানিং কিন্তু আমি রেগুলার ব্লগ মেনটেন করতে পারছি না, তার একটাই কারণ ওই যে বললাম আমার গত দুদিন ধরে জ্বর ছিল, সর্দি কাশি, আর এই ঘন ঘন ওয়েদার চেঞ্জের জন্য না শরীরটা সবারই খারাপ করছে। মাঝখানে আমার ছেলেরও শরীর খারাপ গেছিলো, সেই জন্য কিন্তু ছেলেকেও স্কুলে পাঠাতে পারিনি। তো সব মিলিয়ে মিশিয়ে এখন শরীরটা অনেকটা ভালো আছে, তাই আজকে ভাবলাম ব্লগটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে মঙ্গলবার, আজকে আমি ব্লগটা এডিট করে চ্যানেলে আপলোড করব, আর তোমরা হয়তো এটা আজকেই দেখে ফেলবে। তবে মাঝখানটায় কিন্তু আমার শরীরটা আবার খারাপ করেছিল, জানো তো, আমার যেই সিস্টের ব্যথাটা ছিল সেটা আবার বেড়ে গেছে।
তো সেটার জন্য কিন্তু মাঝখানে কদিন আমি কিচ্ছু শ্যুট করতে পারিনি। তবে যবে একটু ভালো লেগেছে তখন কিন্তু আমি ভিডিওগুলো এডিট করে আপলোড করে দেওয়ার চেষ্টা করছি। তোমরা আমার পাশে থেকো, আশা করি তোমাদেরকে আমি নিরাশ করব না। আর তোমাদেরকে সুন্দর সুন্দর কন্টেন্ট আমি এভাবেই গিফট করব, আর তোমরা কিন্তু বিনিময়ে আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা আর সাপোর্ট দিও। দেখতে দেখতে কিন্তু আমার বাসন মাজা সমস্ত হয়ে গেল। এখন বাসনগুলো ধুয়ে নেব। আর আমি কিন্তু সিঙ্কটাও ভালো করে মেজে নিয়েছি, মানে সিঙ্কের ট্যাপ আর তার সামনের দেওয়াল যেখানে সাধারণত জলের ছিটে পড়ে। আর সিঙ্কের এই পাশের দেওয়ালে না আমরা না পেন্ট করেছিলাম রান্নাঘরটা যখন রেনোভেশন করা হয়। টাইলসের উপর পেন্ট করার কারণে কিন্তু যেইটুকু জায়গায় জলের কাজ হয় বা জলের ছিটে পড়ে সেই জায়গার কালার কিন্তু অনেকটাই উঠে গেছে। আর তার পাশের দেওয়ালটাও কিন্তু দেখতে অনেকটাই ময়লা মতো লাগছে। এই টাইলসের উপর পেন্ট করার সিদ্ধান্তটা কিন্তু আমাদের একদমই ভুল ছিল। যত সময় যাচ্ছে তত ভালো করে কিন্তু এটা বোঝা যাচ্ছে। আর এই জিনিসটা আমরা আর কখনো রান্নাঘরে রিপিট করব না। আর তোমাদেরকেও সাজেস্ট করব, যেই সমস্ত দেওয়ালের পাশে জলের কাজ হয় সেই সমস্ত দেওয়ালের টাইলসগুলো যদি পুরনো হয়ে যায় তোমরা কখনো কিন্তু তার উপরে পেন্ট করো না, নাহলে কিন্তু আমাদের মতো অবস্থায় পড়তে হবে। আর ঘরে বাজার থেকে অনেকগুলো ফল এসেছিলো, সেগুলোই গুছিয়ে রাখছি। আর এবার কিন্তু আমার আবদারে পেয়ারা আর আপেলও এসেছে। আমার কিন্তু পেয়ারা খেতে ভীষণ ভালো লাগে। ফলগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছি। এবার মৌসম্বিগুলো কেটে আমি জুস করে নেব। তো ছেলেকে আমি দৈনিক দুটো করে মৌসম্বির জুস দিই, কারণ বুঝতেই তো পারছো অন্যান্য ফল কিন্তু বাচ্চারা সাধারণত খেতে চায় না। তবে আমার ছেলে কিন্তু কলা, মৌসম্বি এই দুটো খুব ভালোই খায়। তো ইদানিং কিন্তু কলাটা দিচ্ছি না, কারণ সেভাবে ফ্রেশ কলা আর পাচ্ছি না। আর যেগুলো পাওয়া যাচ্ছে না সেগুলোতে দাগ থেকে যাচ্ছে, আর ওই দাগ দেওয়া কলা কিন্তু আমার ছেলে একদমই খেতে চায় না। আর এখানটায় আমি সুন্দর করে মৌসম্বিটা জুস করে নিলাম। এবার জুসটা ওকে খেতে দেবো। ও কিন্তু অলরেডি স্কুল থেকে চলে এসেছে, জামা কাপড় ছেড়ে বাইরে খেলছে। আর একটা জিনিস খেয়াল করলে দেখবে যে বাচ্চারা কিন্তু বেশিরভাগ এই জুস জাতীয় ফলগুলো খেতে বেশি পছন্দ করে, যেমন শীতের সময় কমলা আর অন্যান্য সময় মৌসম্বি। সন্ধেবেলা আমার হাজব্যান্ড আমাদেরকে একটু বাইরে ঘোরাতে নিয়ে গেছিলো। যেহেতু গত দুদিন ধরে শরীরটা একটু ভালো ছিল না, তাই কিন্তু মুখে রুচিও সেরম ছিল না। তাই বর বললো চলো একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। রেস্টুরেন্টের এই পার্টটা কিন্তু আমি আমার নেক্সট ব্লগে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের নতুন কোনো ব্লগে। বাই, সবাই খুব ভালো থেকো।